বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, ডাক্তারি কোর্সে ভর্তি করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে চার বছর আগে আট লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠল বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। মুর্শিদাবাদের জলঙ্গের এক পড়ুয়ার বাবার দাবি, দুই দফায় আট লক্ষ টাকা নিয়েছিলেন বিরুপাক্ষ বিশ্বাস, তবে চাকরি করিয়ে দেওয়া হয়নি, টাকাও ফেরত দেওয়া হয়নি বলে অভিযোগ। এরপর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। সম্প্রতি পঁয়তাল্লিশ হাজার টাকা ফেরত দিয়েছে বিরুপাক্ষ বিশ্বাস। বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, ডাক্তারি কোর্সে ভর্তি করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে চার বছর আগে আট লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠল বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। মুর্শিদাবাদের জলঙ্গের এক পড়ুয়ার বাবার দাবি যে দুই দফায় আট লক্ষ টাকা নিয়েছিল বিরুপাক্ষ বিশ্বাস, তবে চাকরি করিয়ে দেওয়া হয়নি, টাকাও ফেরত দেওয়া হয়নি বলে অভিযোগ। এরপর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল। সম্প্রতি পঁয়তাল্লিশ হাজার টাকা ফেরত দিয়েছে বিরুপাক্ষ বিশ্বাস। বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ, ডাক্তারি কোর্সে ভর্তি করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে চার বছর আগে আট লক্ষ টাকা নেওয়ার অভিযোগ উঠল বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। মুর্শিদাবাদের জলঙ্গির এক পড়ুয়ার বাবার দাবি, দুই দফায় আট লক্ষ টাকা নিয়েছিলেন বিরুপাক্ষ বিশ্বাস। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি বিনয় রায়ের কাছে। বিনয়, যে অভিযোগ উঠছে, বিস্ফোরক অভিযোগ উঠছে বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে, ডাক্তারি কোর্সে ভর্তি করিয়ে দেওয়ার আশ্বাস দিয়ে চার বছর আগে আট লক্ষ টাকা নিয়েছেন তিনি এবং তিনি সেই টাকা ফিরিয়েও দেননি এবং চাকরিও দেননি।
হ্যাঁ, একেবারে দেখো, আরজিকর কাণ্ডে সাসপেন্ড হওয়া চিকিৎসক বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে এবার কিন্তু আরও একটা অভিযোগ প্রকাশ্যে এলো। মুর্শিদাবাদের জলঙ্গি থানার ভাদুরিয়া পাড়ার এলাকার এক ছাত্র তাকে ডাক্তারিতে ভর্তি করিয়ে দেওয়ার নামে দুই দফায় তার কাছ তার বাবার কাছ থেকে একবার তিন লক্ষ টাকা এবং একবার পাঁচ লক্ষ টাকা, মোট আট লক্ষ টাকা নেওয়া হয় বলে অভিযোগ উঠছে চার বছর আগে। এবং সেই টাকা নেবার পরেও কিন্তু সেই পড়ুয়াকে ডাক্তারিতে ভর্তি করে দিতে অসমর্থ হয় বিরুপাক্ষ বিশ্বাস।
হুম
তারপরে যেটা অভিযোগ করা হয় যে আট লক্ষ টাকা দেওয়ার পরেও আবারও ওর বিরূপাক্ষ যে ছাত্রের বাবা দিন মোহাম্মদ তার কাছ থেকে আবারও দশ লক্ষ টাকার দাবি করে।
হুম
তারপরেই কিন্তু তার যে দিন মোহাম্মদ যেটা দাবি করছেন যে তার সন্দেহ হয়, তারপরে তখন তিনি বলেন যে আমার পক্ষে আর এই টাকা দেওয়া সম্ভব নয়, আমাকে আপনি যে টাকাটা যে আট হাজার টাকা তোমাকে দেওয়া হয়েছে সেটা আমাকে ফিরিয়ে দিন।
হুম
তারপরে তাকে ফোনে হুমকি দেয় বলে অভিযোগ এবং টাকা দেবো না, যা পারবেন করে নেবেন, এই ধরনের কথাবার্তা বলে বলে অভিযোগ।
হুম
তবে যেটা দিন মোহাম্মদ অভিযোগ করছেন যে তিনি সেই সময় জলঙ্গি থানায় অভিযোগ করলেও জলঙ্গি থানার পুলিশ কোনো রকম পদক্ষেপ না নেওয়ায় তিনি কিন্তু আদালতের দ্বারস্থ হন এবং তারপরে যেটা জানতে পেরেছে যে শুক্রবার তার সঙ্গে ফোনে যোগাযোগ করে বিরুপাক্ষ বিশ্বাস এবং তারপরে তাকে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিরিয়ে ফিরিয়ে দিয়েছে।
হুম
তারপরে কিন্তু আরও টাকা ফিরিয়ে দেওয়ার কথা ছিল, সে টাকা কিন্তু এখনো ফেরত দেয়নি। তবে এই অভিযোগ কিন্তু প্রকাশ্যে এসেছে দিন মোহাম্মদ যে ওই
সেক্ষেত্রে বিনয়, কোনো ধরনের আশ্বাস দিয়েছেন? বাকি টাকা ফেরত দেওয়ার কোনো ধরনের আশ্বাস পেয়েছেন?
দেখো, একেবারে শুক্রবার যখন তাকে ফোন করে বিরুপাক্ষ বিশ্বাস তার বাবাকে দিন মোহাম্মদকে, তখন তাকে বলে যে প্রথমেতে তাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে এবং তাকে আরও কিছুদিন ধাপে ধাপে মাসে মাসে কিছু টাকা করে দিয়ে তার যে আট লক্ষ টাকা সেটা ফিরিয়ে দেওয়া হবে।
হুম,
তবে একবারই তার অ্যাকাউন্টে পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছে এমনটাই তিনি বলছেন। তারপরে কিন্তু আর কোনো টাকা তাকে পাঠানো হয়নি। এবং যেটা অভিযোগ করছেন দিন মোহাম্মদ যে তার কাছ থেকে যখন তিনি যোগাযোগ করেন এই বিরুপাক্ষ বিশ্বাসের সঙ্গে, তখন তাকে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে গিয়ে দুবার কিন্তু সেইখানে বর্ধমান মেডিকেল কলেজে তার সঙ্গে এই দফা এই টাকা বা এই ডাক্তারিতে ভর্তি করে।
একেবারে একেবারে বিনয়, তুমি আমাদের সঙ্গেই থাকো, আমরা শোনাবো সেই পড়ুয়ার বাবার ঠিক কি কি অভিযোগ রয়েছে, তিনি কি জানাচ্ছেন।
ব্যাপারটা হচ্ছে আমার ছেলে দু হাজার কুড়ি সালে নিট পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে। নিটে কিছু মার্ক কম ছিল, হ্যাঁ, সেই জন্য আমি ম্যানেজমেন্ট কোটাতে ছেলেকে ভর্তি করার জন্য আমাদের জলঙ্গি ব্লকের এক ডাক্তারবাবু ছিলেন, হ্যাঁ, ওনার সাক্ষাতে আমি একদিন দেখা হয় কলকাতায়। নিট পরীক্ষার রেজাল্ট হওয়ার পর কিছু মার্ক যখন কম হয় হয়ে যায় ছেলে, তখন আমি ওর সঙ্গে যোগাযোগ করে ও যে আমি বলি যে এটা কি করা যায়, তো বললো যে এটা ম্যানেজমেন্ট কোটাতে ভর্তি করা যায়, তো একটু যোগাযোগ করা যায় কি করে। তো যোগাযোগ করলে বললো আমার এক দাদা আছে, ও দাদা ভর্তি করে দেয়, তাতে হয়তো কিছু পয়সা খরচা হতে পারে, সেটা কত পরিমাণ কিছু জানা ছিল না আমার কোনো কিছু। আমাকে একদিন ডেকে পাঠায় বর্ধমান মেডিকেল কলেজে। ওখানে আমি গিয়ে কথোপকথনের মাধ্যম দিয়ে আমার কত কী ভর্তি ফিস টিস লাগবে সমস্ত কিছু আমি ওনার সঙ্গে ডিটেলস আলোচনা করি। আলোচনা করে আমাকে বলে যে আপনি আজকালের মধ্যে তাহলে সিট বুকিংয়ের জন্য আমাকে তিন লক্ষ টাকা দিয়ে দেন। আর আমার সঙ্গে যেটা হলো, বললো কেপিসি কলেজে আমি অ্যাডমিশানটা করে দেবো, এর জন্য ছিয়াত্তর লক্ষ টাকা টোটালে লাগবে, সেটা ভর্তি করার সময় আপনাকে স্কুল টিউশন ফিজ হিসাবে চেক দিয়ে দিতে হবে। এ মতো অবস্থায় আমি সেদিন কথোপকথন করে বাড়ি ফিরে।
আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি বিনয়ের কাছে। বিনয়, বিরুপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে এমনিতে একাধিক অভিযোগ রয়েছে আরজিকর কাণ্ড নিয়ে, পাশাপাশি যে অভিযোগ উঠছে, বিস্ফোরক অভিযোগ উঠছে যে দু দফা আট লক্ষ টাকা নিয়েছিলেন বিরুপাক্ষ বিশ্বাস এবং চাকরি করিয়ে দেওয়া হয়নি, টাকাও ফেরত দেওয়া হয়নি। সেক্ষেত্রে এই যে পড়ুয়ার বাবা পরবর্তী সময় কি ধরনের পদক্ষেপ নেয় সেই বিষয়ে কিছু জানা গেছে?
দেখো, প্রথমত এই পড়ুয়ার বাবা দিন মোহাম্মদ তিনি কিন্তু জলঙ্গি থানায় অভিযোগ দায়ের করেন, কিন্তু তার অভিযোগ যে জলঙ্গি থানায় মাসের পর মাস পেরিয়ে গেলেও এই তদন্ত কোনো রকমভাবে অগ্রগতি হয়নি। তার ফলে তিনি কিন্তু আদালতের দ্বারস্থ হয়েছিলেন এবং যেটা মনে করা হচ্ছে এই যে হঠাৎ করে এতদিন পর যে পঁয়তাল্লিশ হাজার টাকা তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাতে যেটা দিন মোহাম্মদ বাবু যেটা মনে করছেন যে এই যেহেতু আরজিকর ঘটনা নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং সেই তদন্ত যদি বিরুপাক্ষ বিশ্বাসকে জড়িয়ে যায় এবং সেই জায়গা থেকে যদি এই জলঙ্গির এই যে পড়ুয়ার কাছ থেকে টাকা নিচ্ছে সেই সমস্ত বিষয় যদি সামনে আসে তাহলে তিনি বিপাকে পড়তে পারেন।
হুম হুম
সেই কারণেই কিন্তু তাকে এই টাকা ফিরিয়ে দেওয়া হচ্ছে এমনটাই কিন্তু মনে করছেন দিন মোহাম্মদ শেখ।
হুম
রূপা।
বেশ, ধন্যবাদ বিনয়।